JNVST Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা। এই জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্বে আজকে আমরা এক্সপার্ট ম্যাথ বুক নামক যে বই রয়েছে সেই বই থেকে আমরা ক্লাস করব। তো ওই বইয়ের সেট নম্বর 14-তে আমরা যে কোশ্চেন সেটটি পেয়েছি সেটি আমাদের বেসিক এপিসোড 39 থেকে 48 পর্যন্ত দেখার পর যে ধারণা হয়েছে তার উপর বেস করে তোমরা ইউটিউবে #QLJNVST math 39, 40, 41 এইভাবে পরপর করে 48 পর্যন্ত দেখে নিতে পারো। হ্যাঁ, এই ভিডিওগুলো তোমরা পাবে Quick L channel. এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এই চ্যানেল থেকে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য যাবতীয় হেল্প পাওয়া যায়। যাব আমরা কোশ্চেন পেপারে সরাসরি। এক দাগের কোশ্চেনে কি আছে দেখি। 3 0 6 1 9 অঙ্কগুলিকে একাধিকবার ব্যবহার করে গঠিত 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে অন্তর কত? তাহলে বৃহত্তম সংখ্যা কিরকম হবে? 6 3 1 0। তাহলে এই যে 9, দেখো 9 6 3 1 0 1 2 3 4 5টা হবে। আমাকে তো বলেছে 6 অঙ্কের, তাহলে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা যখন তৈরি করতে হবে তখন এই বৃহত্তম যে অঙ্কটা থাকবে তাকে একটা বাড়িয়ে দিতে হবে বাম দিকে। এবার ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম হয় 1 0 3 6 9 5 অঙ্কের, তখন এই শূন্যটাকে আর একটা বাড়িয়ে দিতে হবে। এইভাবে ক্ষুদ্রতম আর বৃহত্তম নির্ণয় করে তাদেরকে বিয়োগ করে দেওয়া হবে। বিয়োগটা করতে হবে, বিয়োগ করলে তাহলে কি বলেছে তাদের অন্তর কত? অন্তর কথার অর্থ হচ্ছে বিয়োগ। তাহলে এখানে অন্তরটা নির্ণয় করলাম 895941, 895941 এই অপশনে আছে, এটাই সঠিক উত্তর হিসেবে ধরলাম। যাব দুই দাগের সমস্যা। 4 2 6 5 1 অঙ্কগুলিকে একাধিকবার ব্যবহার করে গঠিত 7 অঙ্কের বৃহত্তম যুগ্ম সংখ্যাটি কত? বেশ ভালো কথা, যুগ্ম সংখ্যা। তো এদেরকে ব্যবহার করে 7 অঙ্কের সংখ্যা কত? তাহলে 1 2 3 4 5টা অঙ্ক আছে এখানে। এই পাঁচটা অঙ্ককে মানে পরপর লিখবো, বড় থেকে ছোট সাজাবো, 6 5 4 2 1, আর এই বড় অঙ্কটাকে আরো দুটো লিখে দেবো। এখানে 5টা আর এখানে দুটো, 7 অঙ্কের সংখ্যা হয়ে গেল। এবার 7 অঙ্কের সংখ্যা যেটা গঠিত হলো, দেখো এই সংখ্যাটা কিন্তু বিজোড় সংখ্যা হলো, কারণ এর এককের অঙ্ক 1। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এই যে গঠিত হয়েছে বিজোড় সংখ্যা বৃহত্তম, এবার এটাকে এই যে বাম মানে একদম এককের অঙ্ক বিজোড় রয়েছে, এর থেকে পরপর বাম দিকে এগোতে যেতে হবে। এগোতে এগোতে প্রথম যেটা যুগ্ম অঙ্ক পাবো সেটাতে আগে টিক চিহ্ন দিতে হবে। তাহলে পরপর বাম দিকে এগোতে গিয়ে প্রথমে 2কে পেয়েছি। এবার এই 2কে কি করতে হবে, নিয়ে এককের ঘরে বসিয়ে দিতে হবে।
এই দুইটা এখান থেকে আউট করে দিতে হবে। তাহলে সংখ্যাটা কত আসে? 6665412। তাহলে 6665412। তাহলে কোথায় আছে? 6665412, বি অপশনে রয়েছে। তাহলে এখানে আমরা বলবো বি হচ্ছে সঠিক উত্তর। যাব 3 দাগে। প্রথম 10টি সংখ্যার বর্গের সমষ্টি কত? সূত্র আমরা আগেই জেনেছি, সূত্র ধরে এই অঙ্কটা সমাধান করতে হবে। সূত্রটা কি আছে? N into n plus 1 into 2n plus 1 by 6। তাহলে n কত? 10টি সংখ্যা, 10, 10 যোগ 1 কত হয়? 11, 10 দুগুণে 20 আর 1 21 বাই 6। 3 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 3 দিয়ে কাটলে 3 সাথে 21, 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10, তাহলে 5 সাতা 35 ইন্টু 11, 5 সাতা 35 ইন্টু 11। তাহলে এই 35 আর 11কে গুণ করো, কত হয়? এখানে হয় 35, এখানে থাকলো 35, তাহলে 5, এখানে কত হচ্ছে? 3 আর 5 8, এখানে 3, তাহলে কত হচ্ছে? 385। 385 ডি অপশনে রয়েছে, এটাই আমরা সঠিক উত্তর হিসেবে ধরে নেব। যাব পরবর্তী সমস্যা 4 দাগে। প্রথম 11টি সংখ্যার ঘনফলের সমষ্টি কত? 11টি সংখ্যার ঘনফল সূত্র ধরে করতে হবে এই অঙ্ক, সূত্রটা মুখস্থ করবে। ঘনফলের যদি বলে n into n plus 1 by 2 তার হোল স্কোয়ার, তাহলে 11টা সংখ্যা বললে 11, n plus 1 মানে 11 যোগ 1 12 ভাগ 2 তার স্কোয়ার। এখানে কাটলে হয় 6, 6 11 66, 66 স্কোয়ার করলে কত হয়? 66 গুণ 66, গুণটা নিজেরা করো, 6 6 36, 6 6 36, এই আবার 6 দিয়ে গুণ করলে 6 9 3, তাহলে কত হচ্ছে? 6 15 5 হাতে 1 10 13 3 হাতে 1 4, 43 56। 43 56 কোথায় আছে? এ অপশনে রয়েছে, এ হবে এখানে সঠিক উত্তর। যাব পরবর্তী সমস্যা 5 দাগে। দুটি সংখ্যার সমষ্টি 30, একটি সংখ্যা অপরটির 5 গুণ, সংখ্যা দুটির বর্গের অন্তর কত? আচ্ছা, এক্ষেত্রে সূত্রটা কি আছে? সূত্র হচ্ছে ছোট সংখ্যা ইকুয়াল টু যোগফল বাই যত গুণ তার থেকে এক বেশি, কাটলে হয় 5। তাহলে ছোট সংখ্যা 5, বড় সংখ্যা তার 5 গুণ 25, তাহলে তাদের বর্গের সমষ্টি অর্থাৎ বড় সংখ্যার বর্গ বিয়োগ ছোট সংখ্যার বর্গ। 25-এর বর্গ করলে হয় কত? 625, 5-এর বর্গ করলে হয় 25, বিয়োগ করলে হয় 600। তাহলে উত্তর হবে এখানে সি অপশনটি, সি হবে এখানে সঠিক উত্তর। যাব পরবর্তী সমস্যা 6 দাগ। দুটি সংখ্যার গুণফল 500, একটি সংখ্যা অপরটির 5 গুণ, সংখ্যা দুটির বর্গের সমষ্টি কত? তার আগে বলে নিই, অনলাইন ক্লাস বুকিং করার জন্য 9932224569 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
দেখো সূত্রটা কি আছে এই সমস্যার সমাধানের জন্য? গুণফল যদি থাকে তাহলে ছোট সংখ্যা ইকুয়াল টু গুণফল ভাগ যত গুণ তার রুট ওভার। তাহলে 5 দিয়ে কাটলে হয় 100, রুট ওভার 100, তার রুট ওভার করলে 10। বড় সংখ্যাটা তার 5 গুণ, 10-এর 5 গুণ করলে 50 হচ্ছে। তাহলে ছোট সংখ্যার বড় সংখ্যা পেয়ে গেছে তাদের বর্গের সমষ্টি। এখানে কি বলেছে? বর্গের সমষ্টি কত? 50 স্কোয়ার প্লাস 10 স্কোয়ার, এইটা যোগ 100, 2600 হচ্ছে। 2600 কোথায় আছে? এ অপশনে রয়েছে। এ হবে সঠিক উত্তর। যাব 7 দাগে। শূন্যকে যুগ্ম সংখ্যা বলার কারণ কি? আগে শূন্য সম্পর্কে একটা কথা জেনে নিই। শূন্যকে 2 দিয়ে ভাগ করলে মিলে যায়, অর্থাৎ একে জোড়ায় জোড়ায় ভাগ করা সম্ভব। দেখো শূন্যকে 2 দিয়ে ভাগ করো, 2 0 0 মিলে যায়, কোনো অবশিষ্ট থাকে না। তাহলে ইহা জোড়ায় জোড়ায় বিভক্ত করা সম্ভব, এটা সঠিক। বি দাগে ইহা 2 দ্বারা বিভাজ্য, এটাও সঠিক। ইহা যৌগিক সংখ্যা, এই যৌগিক সংখ্যা হলেই যে এটা যুগ্ম সংখ্যা হবে এর তো কোনো কারণ নেই। যুগ্ম সংখ্যা তো মৌলিক হতে পারে, 2 তো মৌলিক, 2 তো মৌলিক, যুগ্ম সংখ্যা হলে যে যৌগিক হবে এরকম কোনো কথা আছে? নেই। তাহলে আমরা কি বলবো এখানে? আমরা বলবো যে এইটা বাদ, ইহাকে জোড়ায় জোড়ায় ভাগ করা যায়, জোড়ায় জোড়ায় ভাগ করলে সেটা যুগ্ম সংখ্যা হয়, 2 দ্বারা বিভাজ্য হলে যুগ্ম সংখ্যা হয়। তাহলে আমরা বলতে পারবো এ এবং বি দুটোই সঠিক। তাহলে এই যে ডি অপশনটা পাচ্ছি, এ এবং বি দুটোই সঠিক, এটা কিন্তু আমাদের উত্তর। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের সঠিক উত্তরটি। চলে যাব 8 দাগে। 8 দাগে বলছে 3 যোগ 0 সমান সমান 3। এখান থেকে কি বোঝা যাচ্ছে? আগে আমরা এখান থেকে কি বুঝলাম সেটা লিখে নিই। এখানে 3-এর সাথে 0 যুক্ত হয়েও এর মান বাড়েনি। তিনের সাথে কিছু একটা যোগ করলে মান তো বেড়ে যাবে। 3-এর সাথে 2 যোগ করব মান বেড়ে যাবে, 3-এর সাথে 3 যোগ করব মান বেড়ে যাবে। কিছুই যখন বাড়েনি, অর্থাৎ শূন্যটা যোগ করাও যা না করাও তাই মূল্যহীন। তাহলে শূন্য একটা মৌলিক সংখ্যা এরকম কথা হবে না, শূন্য একটা মূল্যহীন সংখ্যা এটা হবে, শূন্য যৌগিক সংখ্যা তার জন্য কোনো ব্যাপার নেই, কোনোটি সঠিক নয় তাও নয়। তাহলে এখানে আমরা বলতে পারছি যে শূন্য একটা মূল্যহীন সংখ্যা। কেন মূল্যহীন? কারণ শূন্যকে যোগ করার পরেও কিন্তু এর মান বাড়েনি। যেমন 9 দাগের সমস্যা, 9 দাগে বলছে 9-এর প্রথম 9টি গুণিতকের সমষ্টির অঙ্কগুলির সমষ্টি কত? আচ্ছা, 9-এর প্রথম 9টি গুণিতকের সমষ্টি কি 9 গুণ 9টি সংখ্যার সমষ্টি, 9 গুণ 10 ভাগ 2, তাহলে এখানে 5 হচ্ছে, 5 নং 45 গুণ 9 405। এই 405-এর 4 0 5 এই তিন থেকে যোগ করলে হয় 9, তাহলে সমষ্টি হবে 9। এই অপশনটা সঠিক উত্তর হিসেবে এখানে বিবেচিত হলো। যাব 10 দাগে, 1 থেকে 45 পর্যন্ত অযুগ্ম সংখ্যাগুলোর সমষ্টি কত? তাহলে 1 থেকে 44 এই পর্যন্ত এর অর্ধেক আছে যুগ্ম 22, অর্ধেক আছে অযুগ্ম, তাহলে অযুগ্ম 22টি আছে, যুগ্ম 22টি আছে। আর 45 পর্যন্ত বলেছে, 45 নিজে একটি অযুগ্ম সংখ্যা, তাহলে মোট কতগুলো অযুগ্ম সংখ্যা থাকলো এখানে? 22টা আর একটা 23টা। তাহলে তাদের সমষ্টিগত অযুগ্ম সংখ্যার সমষ্টি যে সূত্র সেটা হচ্ছে 23টা হলে 23 গুণ 23 হবে 529, তাহলে 529 এ অপশনে রয়েছে, এইটা হবে সঠিক উত্তর। 11 দাগ, প্রথম 50 পর্যন্ত যতগুলি যুগ্ম সংখ্যা আছে তাদের সমষ্টিগত, 1 থেকে 50 পর্যন্ত যদি হয় অর্ধেক অর্ধেক যুগ্ম, অর্ধেক অর্ধেক অযুগ্ম, তাহলে 25টি যুগ্ম সংখ্যা আছে, তাদের সমষ্টিগত 25 গুণ 26, এটা সূত্র, 25 গুণ 26 650। তাহলে বি অপশনটা এখানে সঠিক উত্তর হিসেবে গণ্য হবে। যাব পরবর্তী সমস্যা 12 দাগ, একটা সরল অঙ্ক দিয়েছে, অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, মন দিয়ে দেখতে হবে। আমাদের যে সাহা পাবলিকেশনের বই রয়েছে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করার জন্য অনেকগুলি বই আছে, তার মধ্যে কিছু বই সংগ্রহ করার জন্য 9932224569 এই নম্বরে যোগাযোগ করতে বলা হচ্ছে। যাব -1 -1 -1, এখানে দেখো এই জায়গায় ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করি, একের থেকে এক বিয়োগ করলে শূন্য হয়, আবার এই একের থেকে এই এক বিয়োগ করে দিলে শূন্য হয়, তাহলে কি হচ্ছে একের থেকে এক বিয়োগ করলে শূন্য হয়ে যাচ্ছে। এই জায়গাটা আমি মুছে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো প্রথমে এই -1টাকে রাখলাম, মাইনাস থার্ড ব্র্যাকেটকে রাখলাম 1 মাইনাস, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এই এক আর এই এক প্লাস মাইনাসে শূন্য হয়ে গেল, থাকলো কত? থার্ড ব্র্যাকেটের মধ্যে শূন্য থাকলো, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে -1, থার্ড ব্র্যাকেট ক্লোজ -1। আবার দেখো এই একের থেকে এবার পরের লাইনে -1 মাইনাস 1 মাইনাস, এই শূন্য তো দাম নেই, এটা বাদ 1 মাইনাস 1, এই এক আর এক কেটে গিয়ে কত হচ্ছে? শূন্য হচ্ছে, তাহলে -1 মাইনাস 1 সমান সমান দুটো মাইনাস 1, মানে এক টাকা দেনা আর এক টাকা দেনা, মোট কত টাকা দেনা? মোট 2 টাকা দেনা, তাহলে -2 হবে সঠিক উত্তর। ভীষণ ইম্পর্টেন্ট সমস্যা, এটাকে তোমরা সিডব্লিউতে পাঁচবার করবে, পাঁচবার করো ক্লাসে, পাঁচবার করে ক্লাসে যে স্যার আছেন তাকে দেখাতে হবে। এবার যাব 13 দাগে, 2 3 5 দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাগুলি সমষ্টি করো। আচ্ছা দেখো প্রথমে নিয়মটা কি, যে বড় অঙ্কটাকে বাম পাশে রাখি, তারপরে 3 আর 2কে বসাই, বড়টাকে রেখে 2 আর 3কে পাল্টে দিই, তারপরে 3কে বসাই 5 আর 2কে রাখি, 3কে বসাই 2 আর 5কে বসাই, দুই ছোটটাকে বসাই 5 আর 3, ছোটটাকে বসাই 3 আর 5, এই কটাকে এবার যোগ করো, যোগ করো নিজেরা, তাড়াতাড়ি করো, ক্লাসেই বসে করো, যোগ করে নাও, যোগ করে দেখো কত হচ্ছে, 2 2 2 0, যোগটা হলো কিনা দেখো। তাহলে যোগ অঙ্কটা খাতায় বসিয়ে করো, করো করো করো, আবার আবার দেখাই না, করো করো, তাহলে বসানো হয়ে গেছে আশা করছি 2220। কিন্তু এই যে পদ্ধতিতে এই 6টা সংখ্যাকে আমি যোগ করব, তার মধ্যে যোগে ভুল হতে পারে, আমি সেই পদ্ধতিতে যাব না, শর্ট নিয়মে চলে যাব। বলছে এই অঙ্কগুলোকে যোগ করো, অঙ্কগুলোকে যোগ করে কত হচ্ছে? 10 হচ্ছে, তার সাথে 222 যোগ গুণ করে দাও। দেখো তো একই উত্তর আসলো কিনা কত সংক্ষেপে। তাহলে উত্তর কত হচ্ছে? বি অপশনটা সঠিক উত্তর হচ্ছে, বি হবে এখানে সঠিক উত্তর। 14 দ্বারা 13 দ্বারা বিভাজ্য মৌলিক সংখ্যা কয়টি আছে? আচ্ছা, 13 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি কত কত? 13 গুণ 1, 13 গুণ 2, 13 গুণ 3, এরা। তার মধ্যে 13 গুণ 1 করলে প্রথম যে 13টা পাচ্ছি, এই 13 কিন্তু একটা মৌলিক সংখ্যা, এইটাই শুধু মৌলিক পাবো, আর একটাও মৌলিক পাবো না। কেন? এই 13-র সাথে 1 যখন গুণ করছি 13 পাচ্ছি, তাহলে এর দুটো উৎপাদক হচ্ছে, একটা হচ্ছে 13, একটা হচ্ছে 1। 1 এবং নিজে যদি উৎপাদক হয় তাহলে সেটা মৌলিক সংখ্যা হয়। তাহলে 13 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলির মধ্যে বাকি যতগুলি আছে সবগুলোই কিন্তু যৌগিক সংখ্যা হয়ে যায়, শুধু 13 নিজে মৌলিক বলে এই একটা মৌলিক সংখ্যা পাওয়া যায়। এবার যাব 15 দাগে। 18 দ্বারা বিভাজ্য মৌলিক সংখ্যা পাওয়া যায় না কেন? 18 গুণ 1 সমান সমান 18, 18 গুণ 2 সমান সমান 36। তাহলে 18-র সাথে তুমি 2 3 4 5 6 7 যত খুশি সংখ্যা গুণ করো, তারা কিন্তু যৌগিক হয়ে যাবে। মৌলিক হওয়ার সম্ভাবনা কোথায় থাকে? শুধুমাত্র এই 1 গুণ করলে যেটা হয় 13-তে, আগের বার যেটা করেছিলাম 13, এই জায়গাটা লক্ষ্য করো, এই একটা শুধু 1 দিয়ে গুণ করলে যেটা পাওয়া যায় সেটাই মৌলিক হওয়ার সম্ভাবনা থাকে। তা 18 নিজেই তো যৌগিক সংখ্যা, সেই জন্য 18 নিজে যৌগিক সংখ্যা হওয়ার জন্য প্রথম যেটা আমরা পেলাম 18-র গুণিতক, সেটাই মৌলিক হলো না, তাহলে আর মৌলিক হবে না। তাহলে 18 নিজে মৌলিক সংখ্যা না, 18-র সব গুণিতক যৌগিক সংখ্যা, এটা একটা কারণ। আবার 18 নিজে মৌলিক সংখ্যা নয়, এইটাই হচ্ছে মেইন কারণ। 18 নিজে মৌলিক হলে একটা পাওয়া যেত, পেলাম না, তাই সি উত্তর করতে হলো। যাবো 16 দাগে। প্রথম 50টি যুগ্ম সংখ্যা সমষ্টি কত? 50 গুণ 51, এটা তো সূত্র আমরা জানি, সূত্র অনুযায়ী করলাম। এইটা হলো কোথায় আছে? বি অপশনে রয়েছে। এইটা গুণটা করার দরকার নেই, অপশনটা দেখে তারপরে বুঝলাম আমি। ও না, গুণ করার দরকার আছে, আবার গুণ করেও এটা পেলাম। এবার বিষয় হচ্ছে গুণটা না করে এইটাকে যদি আমি উত্তর করে দিয়ে আসতাম পরীক্ষার হলে, আমি ভাবতাম যে সঠিক করেছি, কিন্তু আমার ভুল হয়ে যেত। এটাও তো উত্তর হচ্ছে। তাহলে কি হলো? এইটা আর এটা দুটোই উত্তর। তাহলে বি অপশনে দেখো কি আছে, এরকম যদি কখনো পাও বিও উত্তর সিও উত্তর, তাহলে বি সি সঠিক, এরকম একটা অপশন তুমি পাবে। তাহলে আমি বলবো যে এটা আর এটা দুটোই সঠিক হওয়ার জন্য ডি অপশনটাকে আমি সঠিক উত্তর হিসেবে চয়ন করলাম। যাবো 17 দাগে। 9-এর 13 নম্বর গুণিতকের 13 অধিক থেকে 9 কম করলে কত হয়? তাহলে 9-এর 13 নম্বর গুণিতক 9 গুণ 13, তার অধিক 13 মানে 13 যোগ মাইনাস 9, করো তো কত হয় দেখো তো, 9 গুণ 13, 13 গুণ 9 করো, বের করো, তার সাথে 13 যোগ করো, যোগফলের থেকে যোগফল যেটা বেরোবে তার থেকে 9 বিয়োগ করো, করে দেখো, নিজে নিজে করো, দেখি তুমি নিজে এটা করতে থাকো, আমি শর্টকাট পদ্ধতিতে যাচ্ছি। যে 13 এর মানে 13 এর এখানে 9 এর 13 নম্বর গুণিতক না বলে 13 9 নম্বর গুণিতকও বলতে পারতাম। 9 এর 13 নম্বর গুণিতকও যা, 13 9 নম্বর গুণিতকও তাই। তাহলে 13 এর 9 নম্বর গুণিতকের সাথে 13 যোগ করলে 13 10 নম্বর গুণিতককে পাওয়া যায়, এই তার থেকে 9 কম। তাহলে 130-এর থেকে 9 কম করলে 121 হয়, এটা সংক্ষেপে হয়ে গেল। তাহলে 121 এই অপশনটা সঠিক হবে। তুমি নিজে করেছো, যদি মিলে যায় এইখানে তুমি নিজে করার পরে যদি 121 হয় তাহলে আমাকে কমেন্টে জানাও যে স্যার আমার মিলেছে, এই কমেন্ট করে আমাকে এটা জানাবে মিলেছে। কমেন্ট বক্সে যাবো, 18 দাগে যাবো। 18 দাগে যে কোনো সহায়তা, জেএনবিএসটির জন্য যে কোনো সহায়তার জন্য আমাদের হেল্পলাইন নম্বর রয়েছে, এখানে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে জানতে পারবেন যে কোনো বিষয় জানার থাকলে এখানে হোয়াটসঅ্যাপ করা যাবে। বলছে প্রথম 5টি সংখ্যার বর্গের সমষ্টি থেকে ঘনের সমষ্টি কত বেশি? আচ্ছা, বর্গের সমষ্টি আর ঘনের সমষ্টি, ঘনের সমষ্টির সূত্র কি? যে কয়টা সংখ্যা? 5টা, 5 যোগ 1 6 ভাগ 2 তার স্কোয়ার, এটা এটা কাটলে 3 হয়, 3 5 15, 225 হয়। বর্গের সমষ্টি কত? n into n plus 1 2n plus 1, তাহলে 5 5 থাকলো, 5 আর 1 6, 5 2 10 আর 1 11, এখানে 6 6 কাটলাম, 5 11 55 হবে। তাহলে বর্গের সমষ্টি 55, ঘনের সমষ্টি 225, এই দুটোর বলছে কত বেশি, বেশি কম করতে গেলে বিয়োগ করতে হয়, তাহলে উত্তর হচ্ছে 170। 170 এই অপশানে পেয়ে গেছি, এই অপশানটাকে গোল করে দিই। এবার যাব 19 দাগে, যুগ্ম যৌগিক সংখ্যাগুলির সমষ্টি কত? যুগ্ম যৌগিক সংখ্যা কতগুলি আছে? অসংখ্য আছে, অসংখ্য। তাদের সমষ্টি যখন নির্ণয় করব সেটাও তো অসংখ্য হবে, অসংখ্য মানে ইনফিনিটি, তাহলে অসংখ্য সঠিক উত্তর হবে, অসীম সঠিক উত্তর হবে। তাহলে এবি ভুল না, এবি সঠিক, ডি হবে সঠিক উত্তর, এখানে ডি হবে এখানে সঠিক উত্তর। যাব 20 দাগে। 20 দাগে কি আছে? একটা সরল অঙ্ক। দেখো এইখানে সরল অঙ্কতে সব যেহেতু যোগ আছে তাহলে এই অঙ্কটা একদম সহজ হয়ে গেল। 1 আর 1 2, 2-এর সাথে 1 যোগ করলে 3 হয়, 3-এর সাথে 1 যোগ করলে 4 হয়, 4-এর সাথে 1 যোগ করলে 5 হয়। দুবার সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিলে 5-এর সাথে 1 যোগ করলে 6 হয়, 6-এর সাথে 1 যোগ করলে 7 হয়, 7-এর সাথে 1 যোগ করলে 8 হয়, 8-এর সাথে 1 যোগ করলে 9 হয়, 9-এর সাথে 1 যোগ করলে 10 হয়, 10-এর সাথে 1 যোগ করলে 11 হয়। উত্তর হবে 11। এই 11 সঠিক উত্তর। দেখে নাও আরেকবার, সবকটা যেহেতু প্লাস আছে সবকটাকে যোগ করে দিলাম। এবার যাব 21 দাগে। 2 3 0 অঙ্কগুলি দ্বারা গঠিত যুগ্ম সংখ্যাগুলির সমষ্টি কত? তাহলে 2 3 0 2 0 3, তারপরে 3 2 0 3 0 2, এই চারটে হয়, তার মধ্যে এটা বাদ, এটা বাদ দিলে 852 হয় হচ্ছে যোগফল। যোগ করে দেখো তাহলে 852 সি অপশনে আছে, এটাই সঠিক উত্তর হিসেবে আমরা ধরে নেব। যাব 21 দাগ হয়ে গেলে এবার 22 দাগে যাব।
তাহলে অনলাইন ক্লাস বুকিং বা যে কোনো সহায়তা বা বই সংগ্রহের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। 22 দ্বারা 19 দ্বারা বিভাজ্য যৌগিক সংখ্যা কয়টি আছে? আচ্ছা, 19 দ্বারা বিভাজ্য মৌলিক সংখ্যা আছে একটা, এই যে 19 গুণ 1। কেন 19 নিজে মৌলিক সংখ্যা সেই জন্য। এর পরবর্তীতে যতগুলি পাবো 19 গুণ 2, 19 গুণ 3, 19 গুণ 4 সব যৌগিক হবে, এরপর সব যৌগিক। তো এরকম যৌগিক কতগুলি হতে পারে? অসংখ্য হতে পারে। এরকম যৌগিক অসংখ্য পেতে পারি আমরা। 23 দ্বারা একটি সংখ্যা এবং সংখ্যাটির চতুর্থ গুণিতকের সমষ্টির মান সংখ্যাটির সমান। তাহলে একটা সংখ্যা মনে করো 5, তার চতুর্থ গুণিতক 4 5 20, তাহলে চতুর্থ গুণিতকটা আর সেই সংখ্যাটা যোগ করলে কি হয়? সেই সংখ্যার পঞ্চম গুণিতক পাওয়া যায়। তাহলে এই জায়গাটা বোঝো, চতুর্থ গুণিতকের সাথে সেই সংখ্যাটাকে যদি যোগ করো তাহলে আমরা পঞ্চম গুণিতক পাই। এই তাহলে কোনো একটা সংখ্যার পঞ্চম গুণিতক সেই সংখ্যা কখন হতে পারে? দেখো তো 0 গুণ 5 সমান সমান 0, সেই সংখ্যা হলো। আবার 1 গুণ 5 সমান সমান 5 হলো, তাহলে তো হলো না। একটি সংখ্যা এবং তার চতুর্থ গুণিতকের সমষ্টি তার সমান হতে গেলে 1 হলে হচ্ছে না, বেড়ে যাচ্ছে, 0 হলেই শুধু হচ্ছে। তাহলে এখানে উত্তর হবে কিন্তু 0, 1 কিন্তু হবে না। অনেকের ধারণা হতে পারে 1 হলেও হতে পারে, কিন্তু হবে না। 24 দাগ শূন্য সম্বলিত প্রথম দুটি সংখ্যার সমষ্টি কত? শূন্য সম্বলিত প্রথম সংখ্যা 10, তারপর এটা 20, যোগ করলে 30 হচ্ছে। তাহলে এটা একদম সহজ অঙ্ক, এ অপশন সঠিক উত্তর হিসেবে গণ্য করা হচ্ছে। যেমন 25 দাগে 5 0 1 কে ব্যবহার করে 5 অঙ্কের বৃহত্তম যুগ্ম ও বৃহত্তম অযুগ্ম সংখ্যার অন্তর কত? তাহলে এদেরকে ব্যবহার করে বৃহত্তম যুগ্ম সংখ্যা কত হচ্ছে? এইটা হচ্ছে। অযুগ্ম কিভাবে পাবো? এই এককে ডান পাশে নিয়ে আসলে এটা পাবো। তাহলে এই যে বৃহত্তম যুগ্ম আর বৃহত্তম অযুগ্ম, এদের অন্তর কত? বিয়োগ করে দাও, বিয়োগ করে দেখো তো 9 পাচ্ছ কিনা, উত্তর হবে 9। এটা সহজ অঙ্ক ছিল। তাহলে আমরা 1 দাগ থেকে 25 দাগ সবকটা সমস্যার সমাধান কৌশলটা দেখে নিলাম। এবার বাড়ির কাজ দেব। বাড়ির কাজ থাকবে যে এই সেটের 1 থেকে 25 দাগ পর্যন্ত যতগুলো সমস্যা তুমি দেখলে এবং এখন যেটা সিডব্লিউ করলে, এটা বাদ দিয়েও তোমাকে এই প্রশ্নগুলোকে আগে খাতায় লিখতে হবে, তারপরে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি যেভাবে দেখালাম সেইভাবে কোষে করতে হবে। প্রশ্ন লিখবে সবুজ কালি দিয়ে আর উত্তর লিখবে আজকে কালো কালি দিয়ে। কালি মেনটেন করে খাতা রেডি রাখবে, নির্দিষ্ট সময়ে খাতা জমা করতে হবে নিজের গ্রুপের স্যারের কাছে। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকলাম। Tata, bye.